আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যাই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছে মালয়েশিয়া, সবাই ইনশাল্লাহ আমাকে সাপোর্ট করার ইনশাল্লাহ চেষ্টা করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম এমডি জাফর। আমি ফেসবুকে শেয়ার করি, ফেসবুকের নামও এমডি জাফর। আপনারা ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়া পার্ক এবং ফুলের বাগান, মানে পার্কের মধ্যে ফুলের বাগান আছে, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তারপরে সামনে আছে মন্দির, গির্জা খ্রিস্টানদের, আপনাকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে এই গরিব ভাইকে আপনারা একটু সাপোর্ট করবেন। আপনাদের দেখানোর জন্য অনেক কিছু করি ভাই, কিন্তু আমাদেরকে সাপোর্ট করেন না, এই জন্য আমাদের মনে থাকা থাকা খারাপ লাগে। তো যদি ভালো লাগে থাকে আমার ভিডিওটা, ইনশাল্লাহ আপনারা আশা করি আমাকে একটু সাপোর্ট করবেন ভাই। আমি মালয়েশিয়া প্রবাসী, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাই। যদি ভালো লাগে থাকে ইনশাল্লাহ আমার মোবাইলে ইউটিউবে যাবেন, দেখবেন, দেখে যদি কিছু ভুল থাকে আমাকে শেখার সংশোধন করার সুযোগ দেবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ইনশাআল্লাহ। সামনের দিকে এই তো মালয়েশিয়া পার্ক, এই পার্কটা দেখানোর জন্য আজকে আসছি। আর এটা হচ্ছে কার খ্রিস্টানদের দেখেন মূর্তি বানাতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ইনশাল্লাহ। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তো শেয়ার কপি লিঙ্ক করতে ভুলবেন না। আমি আপনাদেরকে দেখাই। এই তো দেখেছেন, এই তো দেখেন, ওই একটা বড় আছে গির্জা, খ্রিস্টানদের পণ্ডিত। এই তো পার্ক, পার্কটা কেমন লাগলো আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগানোর জন্য দেখা, যদি ভালো লাগে থাকে ইনশাল্লাহ। এই তো দেখেন, এই হচ্ছে কার খ্রিস্টানদের গির্জা বানাতে হচ্ছে মন্দির। আর এটা হচ্ছে কার রাস্তা, এটা ফুলের বাগান। আপনাদেরকে বলেছিলাম যে ফুলের বাগান দেখাবো। এটা হচ্ছে ফুলের বাগান। এটা হচ্ছে মেন রোড, এই পার্কের ঢোকার মেন রোড। এটা এখানে ঝর্ণা চালু দেওয়া আছে, দেখেন খুব সুন্দর লাগছে। এই ঝর্ণা চালু দেওয়া আছে। এই হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তা, বাগান। আপনাদেরকে বলেছিলাম যে আজকে বাগান দেখাবো, খ্রিস্টানদের গির্জা দেখাবো। ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা দেখাতে চাইছিলাম সেটা দেখানোর ইনশাল্লাহ চেষ্টা করছি। যদি ভালো লাগে থাকে তাই আমাকে শেয়ার দিবেন, লাইক দিবেন। খালি লাইক দিয়ে যান ভাই। কিছু ভাই আমাকে লাইক দেয়, বলবো না দেয় না, কিন্তু কিছু ভাই লাইক দেয়। আপনাদের ভিডিও যদি শেয়ার দেন, শেয়ার দিলে অন্যজন দেখতে পায়, আবার আর একজন দেখার পর যদি আর একজন শেয়ার দেয়, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের দোয়ায় সামনের দিকে অগ্রসর হতে পারবো ভাই, ইনশাল্লাহ আশা করি। তো মালয়েশিয়া আজকে আমাদের মে মাসের 1 মে 1 তারিখ, আজকে আমাদের ছুটির দিন। তে মনে করলাম যে আমার ভাইদেরকে কিছু দেখানোর আমি ইনশাল্লাহ চেষ্টা করি। এটা হচ্ছে পার্ক, এটা দেখেন কত সুন্দর বাগান, খুব সুন্দর। এই হচ্ছে বাগান, এই দেখেন, এই হচ্ছে পার্কের রাস্তা। এটা হচ্ছে আপনাদের বসানোর জায়গা। পার্কত যে কোনো কেউ আসা এখানে বসতে পারবে, খুব সুন্দর বসার জায়গা এটা। দেখেন খুব সুন্দর দেখানোর জায়গা। আর এখানে কুত্তা আসলো, কুত্তাটা আমাকে দেখা মানে ভুক ভুক করবে লাগেছে। এ হচ্ছে পার্কের নিদর্শন। আজ আপনাদেরকে পুরা পার্ক দেখাবো যতটুকু পারি, আশা করি। এই হচ্ছে উপরে আসতেছি, এই পার্কের উপরে আসলাম, আরও উপরে যাওয়া লাগবে। এ উপরে উঠতে উঠতে পাই লাগা যায় ভাই। এই দেখেন আমি ওই নিচে থেকে আসলাম, দেখতে পাচ্ছেন? এটা মাঝখানতে উঠলাম, আবার সামনে যা আবার নিচে নামা লাগবে, নিচে নামা আবার উপরে যাওয়া লাগবে। দেখেন কত সুন্দর পার্কটা দেখালাম। আপনারা একটু শেয়ার দিবেন ভাই, আপনাদের কাছে বিনীত অনুরোধ। আমার ভিডিওটা দেখার কে অন্যজনকে সুযোগ করা দিবেন। কীরকম লাগলো এই পার্কটা দেখেন, এই দেখো দেখেন ওই মেঘ দেখা যাচ্ছিল, মেঘ না কিন্তু গোটা পাহাড়, গোটাটা পাহাড়। আজ বলেছে আপনাদেরকে দেখাবো। এখন আমি নিচ মুখে নামা যাব। হ্যাঁ এখন নিচ মুখে নামা যাব, আপনাদেরকে দেখানা কীরকম লাগলো। এটা আমি নিচ মুখে নামা যাচ্ছে। আজকের ভিডিওটা একটু বড় হবে, আপনাদেরকে ফার্স্টে বলেছে, দেখেন আপনাদেরকে ফার্স্টে বলেছি যে আজকের ভিডিওটা একটু বড় করব, পুরোটা দেখানোর চেষ্টা করব। দেখেন এই দেশে লোকজন নাই, আমাদের বাংলাদেশ হলে এই টাইমে পার্ক মনে হয় ভরে গেল। ওখানে এই যা আসে বাঙালিরা কিছু, ইন্ডিয়া, পাকিস্তান, এরাই। দেখেন কত সুন্দর পার্ক, মাঝে মাঝে বসার জায়গা আছে। আপনারা যদি আসে কেউ ক্লান্ত হন এই জায়গায়, যদি মালয়েশিয়া কেউ আসে, আশেপাশে যদি বেড়াতে আসেন, আপনারা এই জায়গাটাতে আসবেন, অবশ্যই ভালো লাগবে। এটা দেখেন, এটা রাস্তা গোলচক্কর। দেখেন এখন আমি ওই উপরে উঠবো, উপরে ওঠার চেষ্টা করেছি ইনশাল্লাহ। পাহাড়টা সে উঁচা, ওই উঁচা গাছের ওখানে যাওয়া লাগবে, ওখানে যা শেষ দেখে আপনাদেরকে নিয়ে যাই, আপনারা আমার সাথেই থাকেন ইনশাল্লাহ। এই যে আমি আসলাম, এটা হচ্ছে কার পাহাড়ে ওঠার মেন রাস্তা পার্কের। এটা উপর দিকে, আমি এখন উপর দিকে যেতে থাকবো, আমার সাথেই থাকেন আপনারা। কয় মিনিট লাগে দেখি, এখন বাজে 8, কয় মিনিট লাগে উপরে উঠতে। দেখেন কত সুন্দর পার্ক। এটা বাঙালিরাই দেখাশোনা করে, আমাদের বাংলাদেশের লোক ভাইরাই এটা পরিচর্যা করে, সাফ করে, যা করা লাগে আমাদের বাংলাদেশের ভাইরাই করে। আমরা আসি তাদের সাথে সপ্তাহে একদিন করে, রবিবার করে। আজ আবার 1 মে শ্রমিক দিবস, এই জন্য আজকে বেড়াতে আসছি। সেদিন এটা ভিডিও করছিলাম, লোড দিতে পারিনি, কাটা গেছে। আজ ওই জন্য আসলাম যে আজকে পুরোটা দেখাবো।
পাও লাগা যাচ্ছে, আমার পাই লাগা যাইতেছে, কি বলবো। এখানে একটু বসার জায়গা আছে, একটু রেস্ট লেই, পাও লাগা যায় উপর মুখে উঠতে। এই যে বসার ছাউনি, এই একটা বসার ছাউনি। যারা বেড়াতে আসবেন এখানে এসে বসবেন। বসবো না, দেখি সামনের দিকে যাই, কতক্ষণ লাগে টাইম। দেখেন কত সুন্দর। এখানে একটা বসার জায়গা আছে, সুন্দরভাবে বসতে পারবেন যারাই মালাক্কা ডিস্ট্রিক্টে থাকেন। এই যে সাইড দিয়ে বহুতগুলো বসার জায়গা আছে, ওই যে দেখা যাচ্ছে ফুলের টবে টবে। আমার গায়ে ঘামে আছে। এখানে একটা বসার জায়গা আছে, আর সামনের দিকে যাই ইনশাল্লাহ। ওখানে কি অবস্থা দেখি। এই যে দেখেন আমি কত দূর থেকে আসছি, দেখছেন কত উচ্চে উপর উঠতে হলো। আরও যাওয়া লাগবে ওই যে সামনে, ওই মাথাত গেলে শেষ হবে ইনশাল্লাহ। দেখেন পাহাড়ের উপর উঠেছে, এটা পাহাড়ের উপর ওঠা হচ্ছে, গোটালটা পাহাড়। ওই নিচে থেকে আমি আসছি, আস্তে আস্তে উপরে আসলাম। এই তো ওখানে মানে এটা আসার পর সবারই শরীর ক্লান্ত হয়ে যাবে পাহাড়ের উপর উঠতে উঠতে। তখন আপনি এখানে আসা বসতে পারবেন, বসার মতন ভালো জায়গা আছে। এটা আমি এখন উপর মুখ উঠতেছি। এই তো শেষ আমার ভিডিও করা। আপনি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার কপি লিঙ্ক করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যাবেন, আমার ইউটিউব চ্যানেলের নাম এমডি জাফর। আপনারা আশা করি আমার চ্যানেলে যাবেন, ওখানে এক ভাই বসে আছে, আশা করি ভালো লাগবে।
আল্লাহ হাফেজ, আবার এক সময় কোনো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, মালয়েশিয়া জিন্দাবাদ।